হ্যালো বন্ধুরা, welcome to Sarmis Kitchen. আজকে আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি জামাইষষ্ঠী স্পেশাল গন্ধরাজ কাতলার রেসিপি। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আমার ফেসবুক পেজ আর ইনস্টাগ্রাম ফলো করে দেবেন। তো চলুন দেখে নিই কীভাবে আমি তৈরি করছি গন্ধরাজ কাতলা। গন্ধরাজ কাতলা তৈরি করার জন্য এখানে গন্ধরাজ লেবু লাগছে, আর এখানে মাছগুলো আমি ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। আর মাছের মধ্যে প্রথমে আমি ম্যারিনেট করে নেবো, তার জন্য আদা বাটা, তারপরে হচ্ছে লঙ্কা বাটা দিয়ে দিলাম পরিমাণ মতো, লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি, আর গন্ধরাজ লেবুর রস দিয়ে দেবো। আপনারা রুই কাতলা যে কোনো মাছ দিয়েই করতে পারেন, হ্যাঁ, খুবই ভালো লাগবে। যে গন্ধরাজ লেবুর রস দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে ম্যারিনেট করে আধা ঘন্টা মতো রেখে দেবো। আমার এখানে প্রায় আধা ঘন্টা হয়ে গেছে। এবার আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এর মধ্যে আমি একে একে মাছ দিয়ে ভালো করে ভেজে নেব। আর এদিকে একটা মশলা তৈরি করে নেবো, যার জন্য এখানে দিয়ে দিয়েছি টক দই, আদা বাটা, লঙ্কা বাটা, জিরে গুঁড়ো আর পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে ফেটিয়ে রেখে দিচ্ছি। আমি মাছগুলো ভেজে নিয়েছি, নিয়ে এবার বাদবাকি মাছ ভেজে তুলে নিয়েছি। তারপর ওই একই তেলের মধ্যে আমি যে মশলাটা তৈরি করে রেখেছিলাম ওটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। আর এদিকে আমি 2 চামচ পোস্ত আর 2 চামচ সর্ষে নিয়ে বেটে রেখে দিয়েছি সামান্য লবণ দিয়ে। ঝোলটা প্রায় আমার ফুটে গেছে ভালো করে। এবার আমি সর্ষে বাটাটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। এখানে ভালো করে মশলাটা আমার কষে গেছে। এবার আমি এর মধ্যে একটু চিনি দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব যাতে টেস্টটা ভালো আসে, সেই জন্য সামান্য পরিমাণে এখানে আমি মিষ্টি দিয়ে দিয়েছি। এবার ভালো করে ফুটে গেলে পরে সব কিছু এর মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। আপনারা যতটা ঝোল রাখতে চাইবেন ততটাই দেবেন, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তারপরে এর মধ্যে আমি দিয়ে দেব চিড়ে রাখা কাঁচা লঙ্কা ফ্লেভারের জন্য, আর দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে ঝোলটা ভালো করে ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। আমার ঝোলটা ভালো করে ফুটে গেছে, লবণ টবণ সব কিছু দেখে নিয়েছি, পারফেক্ট আছে। এবার আমি লেবুর রস দিয়ে গ্যাসটা অফ করে দিয়ে 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। আপনারা এখানে গন্ধরাজ লেবুর পাতা থাকলে সেটাও অ্যাড করে দেবেন, আমার কাছে ছিল না। তো আমার রেডি হয়ে গেছে জামাইষষ্ঠী স্পেশাল গন্ধরাজ রুই বা কাতলা যাই বলুন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আমার ফেসবুক পেজ আর ইনস্টাগ্রাম ফলো করে দেবেন। আবার অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে চলে আসবো। ধন্যবাদ।